হ্যালো বন্ধুরা, welcome to my channel Hasi Saha Shikhar Alo. আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের ক্লাস নাইনের নবমশ্রেণী আবহমান নীরেন্দ্রনাথ চক্রবর্তীর লেখা 3rd unit টেস্টের Suggestion দিয়েছি। দেখো, মোটামুটি এগুলোর মধ্যেই আসবে, এগুলো করো। 1 নম্বরে প্রশ্ন দেখো, নীরেন্দ্রনাথ চক্রবর্তীর আবহমান কবিতার স্তবক সংখ্যা হলো 7টি। 2 নম্বর দেখো, আবহমান শব্দটির অর্থ হলো চিরকালীন। 3 নম্বর দেখো, আবহমান কবিতাটির মূল কাব্যগ্রন্থ, answer হবে অন্ধকার বারান্দা। 4 নম্বর, আবহমান কবিতাটির লেখক নীরেন্দ্রনাথ চক্রবর্তী। 5 নম্বর, যা গিয়ে ওই উঠানে তোরা দাঁড়া, এই লাইনটি কবিতায় কতবার ব্যবহৃত হয়েছে? 4বার। তবে 6 নম্বর দেখো, ছোট্ট একটা ফুল দুলছে, ফুল কখন দুলছে? সন্ধ্যায়। কে এখানে ঘর বেঁধেছে অনুরাগে? answer হবে নিবিড়। 8 নম্বর দেখো, আবহমান কবিতায় কোথায় ঘর বাঁধার কথা বলা হয়েছে? গ্রামের এক উঠানে। 9 নম্বর, কে এখানে হারিয়ে গিয়েও আবার ফিরে আসে? তার ফিরে আসার কারণ? answer হবে জন্মভূমির প্রতি টান। 10 নম্বর দেখো, ফুরায় না তার কিছুই ফুরায় না, কি ফুরায় না? answer হবে আজীবন কাল যা কিছু ছিল। 11 নম্বরে দেখো, নোটে গাছটা কেমন পরিণতি হয়? বুড়িয়ে ওঠে answer। 12 নম্বরে ছোট্ট একটা ফুল দুলছে, ফুল কখন দুলছে? answer সন্ধ্যায়। 13 নম্বরে ছোট্ট ফুলে দুলে যাওয়া কিসের প্রতীক? ধারাবাহিক চলমানতার answer। 14 নম্বরে দেখো, নোটে গাছটা বুড়িয়ে উঠলেও কি হয় না? মুড়োয় না। হ্যালো বন্ধুরা, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের সাথে শেয়ার করো, আর এইগুলি ভালো করে খাতায় নোট করো আর পড়ো। আর নতুন কেউ থাকলে সাবস্ক্রাইব করো, আর এরই মধ্যেই আসবে, বারবার পড়ো। আর তোমরা ভালো থেকো।